ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ। आमना बीबी के गुलशन में आए हाय ताजा बहार, पढ़ते सल्लल्लाहु वसल्लम आज दारूद रुवार नबी जी अल्लाह ला इलाहा इल्लाहु अल्लाह। পরে আমি দেব, রাখেন হাতে। লা ইলাহা सबसे अशरफ सबसे अकरम सबसे हो बाला, मालिक जन्नत कासम नियामत सबसे हो आला नबी जी अल्लाह अल्लाह ला इलाहा इल्लाहु अल्लाह। बहर सलामी सारी फरिश्ते आसमानों से आए, सुबह बलादत प्यारे नबी पर सलातु सलाम पहुंचाए नबी जी अल्लाह इल्लाहु अल्लाह। কাপটা সরো। ला इलाहा या नबी सलाम या रसूल सलाम या हबीब अलैका सलाम सय्यदी या रसूल अल्लाह, सय्यदी या हबीब अल्लाह। জিবরাইল বলে বারে বার খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার করিতে মাওলার দিদার।
দিদার ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াত সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। কোরআনের সুরে সুরে যে নাম, আজানের ধ্বনিতে বহে যে নাম, আরশের খুঁটিতে লেখা যে নাম, তার তোরে জানাই হাজারো সালাম ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব, সালাওয়াত। মুস্তাফা জান রহমত পেলা हम শমা বজ মে মোহর চরখে নবুয়ত পে রোশন দরুদ গুলে বাগে রিসালাত পে নাম মুস্তাফা জানে লাম শমা বজ মে আল নবী আসহাব নবী শুহাদায়ে কেরাম গুলে বাগে রিসালাত পে লাম মুস্তাফা জানে লাম শমা বজ মে اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও যুবকেরা, ও মুরব্বী বাবারা, ওগো পর্দানশীন মা বোনেরা, আজকে আমাদের সঙ্গে যারা মোনাজাতে হাত বিছায় বসে আছেন, জানি না কার আব্বা কবরে, জানি না কার আম্মা কবরে, মায়ের কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে আমার আল্লাহর শিখানো দোয়াটা পড়েন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ওগো দয়াময় আল্লাহ, এই শাহবাজপুর মৌলভী পুকুর পাড় সাইয়্যিদুল আইয়াদ মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে তাজদার মদিনা সুন্নি যুব সংগঠনের উদ্যোগে এই 11তম সুন্নি মহাসম্মেলনে আমরা গুনাহগারেরা তামাম জিন্দেগির গুনার বোঝাগুলো মাথায় লইয়া হাত বিছাইয়া দিলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে গো, আজ করে মোনাজাতে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দাও, দাদা দাদির গুনাহগুলো মাফ করে দাও, নানা নানির গুনাহগুলো মাফ করে দাও, আত্মীয় স্বজন যারা কবরের জমিনে, রব্বুল আলামিন মেহেরবানি করে সকলের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, তোমার তৈরি এই সুন্দর পৃথিবীতে এসে কত গুনাহ করে ফেললাম, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, কবিরা সগীরা, শিরিক বেদাতি, জানা অজানা যত গুনাহ করেছি আল্লাহ সব তোমার দরবার হাজির করেছি। আল্লাহ গুনাহগার বলে, গুনাহগার মনে করে তোমার রহমতি বরকতি দরবার থেকে আমাদের হাতগুলো তুমি ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন মেহেরবানি করে গো, আজ করে মোনাজাতে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ কবিরা সগীরা শিরকি বেদাতি জানা অজানা কত গুনাহ করে ফেলেছি, এমন গুনাহ করে ফেলেছি যে গুনার খবর বন্ধু বান্ধব কেউ জানে না, যে গুনার খবর মা বাবা কেউ জানে না, যে গুনার খবর এলাকাবাসী কেউ জানে না, যে গুনার খবর ভাই জানে না, বোনের খবর বোন জানে না, ভাইয়ের খবর স্বামী জানে না, বিবির খবর বিবি জানে না, স্বামীর খবর রব্বুল আলামিন দুনিয়ার কোন মানুষ যদিও না জানে গো, তুমি মাবুদ তো গো জানার বাকি নাই। আল্লাহ জানা অজানা সব গুনাহগুলো তোমার দরবারে হাজির করলাম। আল্লাহ গুনাহগার মনে করে, গুনাহগার মনে করে, আল্লাহ গুনাহগার বলে তোমার রহমতি বরকতি দরবার থেকে আমাদের হাতগুলো তুমি ফিরাইয়া দিও না। গুনার বোঝা মাথায় লইয়া কানতে বলে না রে বাবা, গুনার বোঝা কানতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে ও মাবুদ আল্লাহ। কত গুনাহ করছি মাবুদ জানি না, কত গুনাহ করছি জানি না, মাফ করে দাও মাবুদ আল্লাহ, সব গুনাহ মাফ করে ও মাবুদ আল্লাহ, সব। রব্বুল আলামিন, ভিক্ষুকের মতো হাতটা বিছায়া দিলাম, তুমি আজকে একটু তাকায় দেখো, এই শাহবাজপুর তাজদারে মদিনা সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই সুন্নি মহাসম্মেলনে আল্লাহ, ও আল্লাহ, তোমার গুনাহগার বান্দারা দুইটা হাত বিছায়া দিল, তোমার মায়ার বান্দারা দুইটা হাত বিছায়া দিয়ে তোমার সামনে বসা আছে রে মাওলা। আল্লাহ, এতক্ষণ তোমার নবীর মহব্বতের কথা শুনেছে, তোমার নবীর এশকের কথা শুনেছে, তোমার নবীর কথা শুনে আল্লাহ তারা ঘরে যায় নাই, আরামে যায় নাই, বিশ্রামে যায় নাই, বাড়ি ঘর ছেড়ে দিয়ে তোমার নবীর মাহফিলে বসে আছে। আল্লাহ, কেমন করে আজকে খালি তুমি ফিরাইয়া দিবা? আল্লাহ, কেমন করে তুমি খালি ফিরাইয়া দিবা? আল্লাহ, মেহেরবানি করে গো, একটা হাতও তুমি খালি ফিরাইয়া দিও না। আল্লাহ, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, সকলের হায়াতে রিজিকে রোজগারে বরকত দাও, আমলে ইমানে বরকত দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ বাঁচায়া রাখিও। আল্লাহ, আমার যেই সমস্ত যুবকরা, যেই সমস্ত বাবারা মাহফিলের সৌন্দর্য রক্ষার জন্য টাকা পয়সা দিয়েছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করো। আগামী বছর দেওয়ার জন্য যারা নিয়ত করেছে, রব্বুল আলামিন সকলের হায়াতে রিজিকে রোজগারে বরকত দিয়া দিও।
কামাই রোজগারে বরকত দিয়ে দিও। আল্লাহ, দেশে বিদেশে যারা রয়েছেন সবাইকে সহি সালামতের মধ্যে রাখিয়া দিও। রব্বুল আলামিন, সবাইকে আমলে সালেহ বানায় দিও, ঈমানে মুকাম্মেল বানায় দিও, হালাল পথে চলার তৌফিক দিও। আল্লাহ, হারাম থেকে বাঁচায় রাখিও। আল্লাহ, সকলের জন্য রহমতের ছায়া, বরকতের দরজা খুলে দিও। আল্লাহ, পর্দানিশীন মা বোনেরা হাত বিছায় বসে আছে, আল্লাহ, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে আবেদা, সালেহা, তাহেরা, তৈয়বা বানায়া দিও। আল্লাহ, এই এলাকার উপর খাস রহমত নিয়ামত তুমি নাজিল করো। আল্লাহ, এই এলাকার উপর গজব আযাব থেকে আল্লাহ তুমি রক্ষা করিও। আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করিও। প্রত্যেকটা যুবকদেরকে আল্লাহ নবীর পাগল বানায়া দাও, নবীর আশিক বানায়া দাও। আল্লাহ, নবীর দ্বীনের জন্য সবাইকে তুমি কবুল করো। আল্লাহ, আরেকটা ফরিয়াদ তোমার দরবারে করি। আল্লাহ, মক্কা মদিনার নাম শুনলে মনটা পাগল হয়ে যায়। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদের সবাইকে একদিন জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। মক্কা মদিনা না দেখাইয়া, নবী পাকের রওজা মোবারক জিয়ারত না করাইয়া আমাদের সামনে তুমি মালাকুল মউত আজরাইল পাঠাইও না। রব্বুল আলামিন, শেষ ফরিয়াদ তোমার দরবারে করি, জানি না কোন দিন কার সামনে মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যায়। রব্বুল আলামিন, যেদিন আমাদের সামনে আজরাইল হাজির হয়ে যাবে, সেই দিন আমাদের সামনে আমাদের প্রাণের নবীকে তুমি হাজির করাইয়া দিও। আল্লাহ, আমরা যেন আমাদের নূরের নবীজির নুরানি চেহারা মোবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।